যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে জীবন দিল, তারপরেও আমাদের আবারও আন্দোলন করতে হয় তিস্তা মহাপরিকল্পনায়, এগুলো শুধুই দুঃখজনক।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটটি আসলে এই উত্তরবঙ্গ তথা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকেই শহীদ আবু সাঈদ ভাইয়ের আত্মত্যাগের মধ্য দিয়েই আসলে শুরু হয়েছিল। dr. Muhammad Yunus যখন রংপুরে আসেন তখন তিনি বলে গিয়েছিলেন যে রংপুর হবে দেশের ১ নম্বর জেলা।
রংপুর অঞ্চল বরাবরই অবহেলিত ছিল, তো আবার রংপুর অঞ্চল বিভিন্ন দেশের স্বাধীনতা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গণঅভ্যুত্থান বা দেশের পরবর্তীতে স্বাধীনতার পরবর্তীতে যে সমস্ত আন্দোলন ছিল এখান থেকেই সূচনাপাত হয়। তারপরে আমরা কেন জানি না যে রংপুর অঞ্চল কেন অবহেলিতের মধ্যে থাকে। এর মধ্যে আমরা কয়েকটি কারণকে দেখা যেতে পারি যে বিগত সরকারের যে ফ্যাসিস্ট সরকার ছিল, তার কিছু যারা এমপি মন্ত্রীরা ছিল, মিনিস্টাররা যারা এখানে দিকে ছিল, তারা আসলে ব্যক্তি স্বার্থকে দেখেছিল, তারা আমাদের রংপুর অঞ্চলকে দেখেনি। যে কয়েকজন আমাদের এখান থেকে প্রায় 2-3 জন মন্ত্রী ছিল, তারা তাদের ব্যক্তিকেই প্রাধান্য দিয়েছে, কিন্তু আমাদের রংপুর অঞ্চলকে প্রাধান্য। আরও বেশ কিছু কারণ রয়েছে আমাদের রংপুর পিছিয়ে থাকার পিছনে। সো তারপরে বলতে চাই যে আবু সাঈদ ভাই আমাদের এখানে যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে জীবন দিল, তারপরেও আমাদের আবারও আন্দোলন করতে হয় তিস্তা মহাপরিকল্পনায়। এগুলো শুধুই দুঃখজনক যে আমাদের কেন আবারও আন্দোলন করতে পারে স্বাধীন দেশে। তারা সরকার, এখানে সরকারের উচিত তারা নিজেরাই স্বপ্রণোদিত হয়ে আমাদের কাজগুলো এগিয়ে দিবে। সো সেখানে আমাদের আবারও নামতে হয়। আসলে মনে করবো যে স্বাধীনতার পরে যে সমস্ত আন্দোলন করা মানে আমাদের জন্য সত্যিকার অর্থেই দুঃখজনক। আমাদের রংপুর অঞ্চলে আবার যে পিছিয়ে থাকবে এটা ভাবলেই আমাদের আরও কষ্ট লাগে যে এখন অবধি পর্যন্ত আমাদের রংপুর অঞ্চলের কোনো উন্নয়নের যে একটা সূচনা হবে এরকম কোনো পদক্ষেপ দেখছি না সরকারের সংশ্লিষ্ট মহলের। তাই আমি জোর দাবি জানাচ্ছি যেন আমাদের রংপুর অঞ্চলকে একটা সুনজরে দেখা হয়, রংপুর অঞ্চলকে এগিয়ে নেওয়ার জন্য যা যা পদক্ষেপ দরকার সরকারকে যেন তাই তাই তারা যেন নেয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমরা বলছি 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটটি আসলে এই উত্তরবঙ্গ তথা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকেই শহীদ আবু সাঈদ ভাইয়ের আত্মত্যাগের মধ্য দিয়েই আসলে শুরু হয়েছিল। আমরা মনে করি যে বিগত যুগের পর যুগ ধরে উত্তরাঞ্চলের মানুষ আসলে পিছিয়ে রয়েছে, তারা বৈষম্যের শিকার। আমরা যেহেতু এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান আমরা বলছি বৈষম্য বিরোধী আন্দোলন, সুতরাং আমরা আশা করব যে এই উত্তরাঞ্চলের সাথে যে বৈষম্য, এই বৈষম্যটি ঘুচবে এবং এই অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন হয়েছে, আমরা মনে করি যে উত্তরাঞ্চলের এই কথাগুলো আসলে বলবার মতো একটি জায়গা থাকা উচিত। সেখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা, সেখানে উত্তরবঙ্গ থেকে আমার মনে হয় যে একদম থাকা উচিত ছিল। তারা উত্তরবঙ্গের মানুষের, জনমানুষের কথা আসলে সেখানে তুলে ধরতে পারবেন এবং আমরা মনে করি যে উত্তরবঙ্গের মানুষের এই দুঃখ দুর্দশাগুলো ঘোচাতে সরকারের দৃষ্টি নিক্ষেপ করা উচিত এদিকে এবং এই উত্তরবঙ্গের মানুষেরকে যে কীভাবে এগিয়ে নিয়ে দেশের মূল স্রোতে নিয়ে আসা যায় সেটি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ভাববেন। এবং dr. Muhammad Yunus যখন রংপুরে আসেন তখন তিনি বলে গিয়েছিলেন যে রংপুর হবে দেশের ১ নম্বর জেলা। তো আমরা সেটির আসলে বাস্তবায়ন চাই যে হ্যাঁ, রংপুর হবে দেশের ১ নম্বর জেলা তথা উত্তরবঙ্গ।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটি আশা করব যে উত্তরবঙ্গকে এগিয়ে নিতে প্রয়োজনীয় অবকাঠামো এবং প্রয়োজন হলে কমিশন গঠন করে এটির একটি সুষ্ঠু সমাধান করা হোক।